বোমা বাঁধতে গিয়ে অন্তত ৩ ব্যক্তির মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গেছে। নিহত ব্যক্তিদের নাম শাকিরুল ইসলাম, বয়স 28, মামুন শেখ, বয়স 25 এবং মুস্তাকিন শেখ, বয়স 26 বলে জানা গেছে। রবিবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার ধনিরামপুর খয়েরতলা এলাকাতে। মৃত শাকিরুল ইসলাম এবং মামুন শেখের বাড়ি খয়েরতলা এলাকায়, মুস্তাকিনের বাড়ি লালকূপ কলোনি এলাকায় বলে জানা গেছে। বোমা বিস্ফোরণে ৩ ব্যক্তির মৃত্যুর পাশাপাশি একাধিক ব্যক্তি জখম হয়েছে। এদের মধ্যে লাদেন শেখ নামে এক ব্যক্তিকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, তার অবস্থা সংকটজনক। বিস্ফোরণ স্থল থেকে বারুদ, সুতলি এবং বোমা বাঁধার উপকরণ উদ্ধার করেছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ জানিয়েছে।
রাত্রে 9টার সময় আমি শুয়ে পড়ি। রাতে একটা হঠাৎ সাউন্ড আসে, বিশাল সাউন্ড। তারপরে তখন তার শুয়ে থাকা যায় না, পাশে বাড়ি। উঠলাম, উঠে যে দেখলাম, প্রথমে দেখলাম এই ঘরের ছাদ দেখে আমার আর কিছু দেখতে ইচ্ছা করেনি।
মানে ছাদ কি হয়েছিল?
ছাদ এরকম ভাঙি মানে সব উপরে ফাঁকাই।
পাকা ঘরের ছাদ?
হ্যাঁ, পাকা ঘরের ছাদ।
তারপর?
তো ওয়াই দেখিয়ে তারপরে আর একজনকে যাই পাশে দেখছি, একজন সাগরুল বলে নাম, অশোকের এক ছেলে, ওকে ধরিলি চিল্লাছে বাঁচা বাঁচা করে। পর দেখলাম এই হাত টাত নেই, চেহারাও চেনা যাচ্ছে না। ওয়াই দেখে আর আমার দেখতে মন গেল না।
কি করছিল ওরা? কি করছিল?
ওরা কি করছিল ওটাই তো বলতে পারবো না আমরা।
বা শোনা যাচ্ছে যে বোমা বাজছিল।
হ্যাঁ, শুধু আওয়াজটা আমরা শুনতে পেয়েছি। এখন ওর মধ্যে কে ছিল, এই বমের আওয়াজ।
কিসের আওয়াজ ছিল?
এখন এর মধ্যে ওরা কি করছিল, কে ছিল, কি ভালো মন্দ, ওইসব মন্দ তো আমরা জানি না।
কি অনুমান করছেন, ওই বাড়ির ভিতরে কি বোমা বাঁধা হচ্ছিল?
মনে হয় না হলে কেন ওই যে সাউন্ডটা ওখান থেকে হয়েছে, নাহলে এত বড় একটা বাড়ি সাত করে পড়ে গেছে।
তার পুলিশ কি রাতে এসেছিল?
পুলিশ কি করে? হ্যাঁ, পুলিশ রাত্রে আসছে।
কজনকে নিয়ে গেছিল?
আমরা যখন দেখলাম তখন ওই দুজন জীবিত ছিল, ওই দুজনকে গাড়ি এসে নিয়ে গেল, পাবলিক গাড়ি।
তারপরে?
তারপরে প্রশাসনের লোক আসলো। তারপরে আর ওর মধ্যে কেউ যেতে পারেনি। তো পরে শুনছি, চোখে দেখি না আমি, পরে শুনলাম যে আরেকজনকে পুলিশ সেটা নিয়ে গেছে।
সে কি জীবিত ছিল লাস্টের
সে কি জীবিত ছিল কি মৃত ছিল ওটা আমি বলতে পারবো না।
এখন পর্যন্ত কি খবর আপনাদের এখানে?
এই তো খবর, এই তো এখন যা দেখছেন তা। তারপরে প্রশাসন এসে তো ওরাই সারা রাত যা করার করেছে, কোনো পাবলিক তো ওখানে ছিল না।
আচ্ছা, যাদেরকে আপনি চিনতে পেরেছেন তাদের কি এই গ্রামে বাড়ি?
হ্যাঁ, এই গ্রামে বাড়ি।
আর ওরা কি, ওদের পেশা কি ছিল?
পেশা, ওদের পেশা কি বিজনেস ফিজনেস করতো তা বলতে পারবো না, কিন্তু পেশা কি ছিল।
ওরা কি বোমা বেঁধে বেড়াতো এরকম?
না, এই প্রথম ওরা বোমা বেঁধে বেড়াতো এরকম ব্যাপার ট্যাপার নাই।
আপনার নাম?
আমার নাম ইসলাম মন্ডল।
ওই।
আমার পাকা ঘরে
আচ্ছা, চল যাই আমরা।
<laughs>